সবাইকে স্বাগত। পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং নিরাপদে আছো। আমিও ভালো আছি, নিরাপদে আছি পরম করুণাময় সৃষ্টিকর্তার অশেষ কৃপায়। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়, বোয়ালমারী, ফরিদপুর। পঞ্চম শ্রেণীর একটি বিশেষ পাঠ নিয়ে আজকে আমি তোমাদের সামনে এই ভার্চুয়াল প্ল্যাটফর্মে উপস্থিত হয়েছি। পাঠ শুরু করার আগে চলো আমি তোমাদেরকে বিশ্বসঙ্গীত গেয়ে শোনাই, তোমরাও আমার সঙ্গে গেয়েও কিন্তু। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন, ওহো বুকের গভীরে আমরা জেনেছি যে আমরা করব জয় একদিন। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমরা করব জয় একদিন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের পাঠ হচ্ছে বিপরীত শব্দ, অধ্যায় ৫, ৬ ও ৭, অর্থাৎ বীরের রক্তে স্বাধীন এ দেশ, ফুটবল খেলোয়াড় এবং ফেব্রুয়ারির গান, এই তিনটি পাঠ থেকে কিছু গুরুত্বপূর্ণ বিপরীত শব্দ এখন আমি তোমাদের শেখাবো। তোমরা ঝটপট দ্রুত খাতা এবং কলম নিয়ে প্রস্তুত হও। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি কয়েকটা বিপরীত শব্দ লিখে রেখেছি, দেখো। বীরের রক্তে স্বাধীন এ দেশ থেকে প্রথমেই দুরন্ত। দুরন্ত শব্দের বিপরীত শব্দ হচ্ছে শান্ত। তো লিখে ফেলি, শান্ত। দুরন্ত শব্দের বিপরীত শব্দ হচ্ছে শান্ত। তোমরা দ্রুত লিখে ফেলো, শান্ত। এরপরে কি লিখেছি আমরা? সুনাম। সুনামের বিপরীত শব্দ হচ্ছে দুর্নাম। দুর্নাম। দেখো, সুনামের বিপরীত শব্দ হচ্ছে দুর্নাম। তোমরা লিখেছ নিশ্চয়ই। বানানগুলো শুদ্ধভাবে লিখতে হবে কিন্তু। সুনামের বিপরীত শব্দ দুর্নাম। এরপর কি? শত্রু। শত্রুর বিপরীত শব্দ মিত্র। তোমরা দ্রুত লিখে ফেলো, মিত্র। শত্রুর বিপরীত শব্দ হচ্ছে মিত্র। আচ্ছা, এবার গ্রাম। গ্রামের বিপরীত শব্দ শহর। শহর। শহর।
গ্রামের বিপরীত শব্দ শহর। আচ্ছা, এরপর শহীদ। শহীদের বিপরীত শব্দ গাজী। গাজী। লিখে ফেলো তোমরা, গা জি। শহীদের বিপরীত শব্দ গাজী। তোমরা নিশ্চয়ই লিখছো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার। তাহলে কি লিখলাম? দুরন্তের বিপরীত শব্দ শান্ত, সুনামের বিপরীত শব্দ দুর্নাম, শত্রুর বিপরীত শব্দ মিত্র, গ্রামের বিপরীত শব্দ শহর, শহীদের বিপরীত শব্দ গাজী। গাজী। আচ্ছা, তোমরা এগুলো নিশ্চয়ই লিখে নিয়েছো, দ্রুত লেখো, আমি আরও শেখাবো তো। আচ্ছা, মুছে ফেলি, আরও নতুন কিছু শব্দ শেখাবো এখন। এই বীরের রক্তে স্বাধীন এ দেশ, এটা থেকেই। এরপর শিখব আমরা অনুরাগ। অনুরাগ। অনুরাগের বিপরীত শব্দ কি বলো তো? কেউ পারো কি তোমরা? বিরাগ। অনুরাগের বিপরীত শব্দ বিরাগ। আমি লিখছি, তোমরা লিখে নাও, দেখো এবং লিখে নাও। বিরাগ। অনুরাগের বিপরীত শব্দ বিরাগ। এরপর অর্জন। অর্জন। অর্জনের বিপরীত শব্দ কি হবে? অর্জনের বিপরীত শব্দ বর্জন। বর্জন। তোমরা দ্রুত লিখে নাও, বর্জন। অনুরাগ, বিরাগ, অর্জন, বর্জন। এবারে আরেকটা শিখব, নিরাপদ। নিরাপদ। নিরাপদের বিপরীত শব্দ হচ্ছে বিপদ। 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 আচ্ছা, তাহলে বীরের রক্তে স্বাধীন এ দেশ থেকে আমরা এই বিপরীত শব্দগুলো শিখলাম। অনুরাগ, বিরাগ, অর্জন, বর্জন, নিরাপদ, বিপদ। আমরা প্রায় 8-9টি বিপরীত শব্দ শিখেছি বীরের রক্তে স্বাধীন এ দেশ এই পাঠ থেকে। তোমরা নিশ্চয়ই লিখে নিয়েছো। আচ্ছা, এবারে আমি আরেকটি নতুন পাঠ থেকে শেখাবো ফুটবল খেলোয়াড়। ফুটবল খেলোয়াড় এই পাঠ থেকে শেখাবো ফুটবল খেলোয়াড়। অধ্যায় 5, ফুটবল খেলোয়াড়। ফুটবল খেলোয়াড়। ফুটবল খেলোয়াড়।
এই পাঠ থেকে কয়েকটি বিপরীত শব্দ তোমাদেরকে আমি এখন শেখাবো। খুব সহজ একটি শব্দ আগে শেখাই, আমাদের। আমাদের, আমাদের এর বিপরীত শব্দ হচ্ছে তোমাদের। তোমাদের, তোমাদের, আমাদের, তোমাদের। আচ্ছা, এবারে আরেকটি শব্দ শিখব, সন্ধ্যা। সন্ধ্যা, সন্ধ্যার বিপরীত শব্দ কি হবে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা? হ্যাঁ, সকাল। সকাল। সন্ধ্যার বিপরীত শব্দ সকাল। সকাল। এবারে খ্যাতি। খ্যাতির বিপরীত শব্দ হচ্ছে কুখ্যাতি। খ্যাতির বিপরীত শব্দ কুখ্যাতি। তোমরা দ্রুত লিখে নাও। আমাদের, তোমাদের, সন্ধ্যা, সকাল, খ্যাতি, কুখ্যাতি। আরও আছে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, দেখো লিখে নাও। ক্ষত। ক্ষত, ক্ষতর বিপরীত শব্দ হচ্ছে অক্ষত। অক্ষত, অক্ষত। ক্ষতর বিপরীত শব্দ অক্ষত। তাহলে দেখে নি কি শিখলাম আমরা। আমাদের, তোমাদের, সন্ধ্যা, সকাল, খ্যাতি, কুখ্যাতি, ক্ষত, অক্ষত। আচ্ছা, এগুলো নিশ্চয়ই তোমরা লিখে নিয়েছো। তোমরা তো আমার খুবই ভালো ছেলে মেয়েরা, মিষ্টি মিষ্টি ভালো ছেলে মেয়েরা আমার। আমি জানি তোমরা মনোযোগ দিয়ে দেখছো, শুনছো এবং লিখে নিচ্ছ। তাহলে এগুলো আমরা শিখলাম কোন কোন পাঠ থেকে? ফুটবল খেলোয়াড় পাঠ থেকে, তাই না? আচ্ছা, এবারে আমরা আরো কয়েকটি শিখব। এই ফুটবল খেলোয়াড় পাঠ থেকেই আরো কয়েকটি শিখব। দেখো আমি কি লিখলাম, চিৎকার। চিৎকার, চিৎকারের বিপরীত শব্দ কি হবে? শান্ত বা নীরব লিখলেও হবে। শান্ত বা নীরব লিখলেও হবে। নীরব, এই দেখো নীরব লিখলেও হবে।
লিখে নাও। চিৎকার, শান্ত বা নীরব, বিপরীত শব্দ। আচ্ছা, এবারে প্রভাত। প্রভাতের বিপরীত শব্দ কি হবে? প্রভাত, হ্যাঁ, সন্ধ্যা। সন্ধ্যা, প্রভাতের বিপরীত শব্দ সন্ধ্যা। এবারে ভাঙা। ভাঙা এর বিপরীত শব্দ কি হবে? ভাঙার বিপরীত শব্দ হবে জোড়া। জোড়া, ভাঙার বিপরীত শব্দ হবে জোড়া। জোড়া, দেখতে পাচ্ছ নিশ্চয়ই? ভাঙা, জোড়া। তাহলে কি কি শিখলাম? চিৎকারের বিপরীত শব্দ শান্ত বা নীরব, প্রভাতের বিপরীত শব্দ সন্ধ্যা, ভাঙার বিপরীত শব্দ জোড়া। এবারে আমি আরো কয়েকটি শেখাবো। কি লিখেছি দেখো। শূন্য। শূন্য, শূন্যর বিপরীত শব্দ ভরা। শূন্যর বিপরীত শব্দ ভরা। এই অধ্যায় থেকে, এই পাঠ থেকে আরেকটি শুধু শেখাবো। উপহাস। উপহাস, উপহাস করা একটুও ভালো নয়। উপহাসের বিপরীত শব্দ প্রশংসা। প্রশংসা, প্রশংসা, প্রশংসা। শূন্য, ভরা, উপহাস, প্রশংসা। তোমরা দ্রুত লিখে নাও সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার। শূন্য, ভরা, উপহাস, প্রশংসা। আচ্ছা, তাহলে ফুটবল খেলোয়াড় এই পাঠটি থেকে আমরা কতগুলো গুরুত্বপূর্ণ বিপরীত শব্দ শিখলাম এতক্ষণ, তাই না? কেমন লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে। নতুন নতুন কিছু শেখার মজাই আলাদা। আর এর মধ্যে সবই নতুন নয়, তোমরা এর আগের ক্লাসগুলোতেও কিছু কিছু শিখেছো, তাই না? আচ্ছা, এবারে আমরা শিখব ফেব্রুয়ারির গান এই পাঠ থেকে। ফেব্রুয়ারির গান, ফেব্রুয়ারির গান।
ফেব্রুয়ারির গান। এই পাঠ থেকে এখন আমরা বিপরীত শব্দ শিখব। ফেব্রুয়ারির গান। আচ্ছা, প্রথমেই মুগ্ধ। মুগ্ধ, মুগ্ধ বিপরীত শব্দ কি? মুগ্ধ এর বিপরীত শব্দ কি? বিরক্ত। বিরক্ত। তাহলে লিখে ফেলো বিরক্ত। মুগ্ধ বিপরীত শব্দ বিরক্ত। এবারে প্রতিধ্বনি। প্রতিধ্বনি, প্রতিধ্বনি। প্রতিধ্বনির বিপরীত শব্দ কি হবে? হ্যাঁ, ধ্বনি। ধ্বনি, ধ্বনি। প্রতিধ্বনির বিপরীত শব্দ ধ্বনি। আচ্ছা, এবারে খুবই সহজ একটা বিপরীত শব্দ শেখাবো। বলো তো তোমরা কি হবে? আছে। আছে বিপরীত শব্দ কি হবে? নেই। নেই। আচ্ছা, লেখো তাহলে নেই। তাহলে কি শিখলাম আমরা? মুগ্ধ, মুগ্ধ, বিরক্ত, প্রতিধ্বনি, ধ্বনি, আছে, নেই। মুগ্ধ, বিরক্ত, প্রতিধ্বনি, ধ্বনি, আছে, নেই। আচ্ছা, তোমরা লিখে নিয়েছো নিশ্চয়ই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, ঝটপট লিখে নাও। আর তিনটি শব্দ শেখাবো তোমাদেরকে এই ফেব্রুয়ারির গান এই পাঠ থেকে। পাহাড়। পাহাড়ের বিপরীত শব্দ কি হবে? সমতল। সমতল। তোমরা দ্রুত লিখে নাও। পাহাড়ের বিপরীত শব্দ সমতল। পাহাড়ের বিপরীত শব্দ সমতল। আচ্ছা, এবারে মধুর। মধুর, মধুর। মধুরের বিপরীত শব্দ কি হবে? অমধুর। অমধুর, অমধুর। কর্কশও লিখতে পারো অথবা কর্কশ। কর্কশ।
মধুরের বিপরীত শব্দ অমধুর অথবা কর্কশ। এবারে খুবই সহজ একটা শব্দ দিব, তোমরা সবাই পারো। ছেলে। ছেলে। ছেলের বিপরীত শব্দ কি হবে? হ্যাঁ, মেয়ে। মেয়ে। ছেলের বিপরীত শব্দ মেয়ে। তাহলে আমরা এতক্ষণ অধ্যায় ৫, ৬ এবং ৭ থেকে গুরুত্বপূর্ণ কিছু বিপরীত শব্দ শিখলাম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমি এতক্ষণ বীরের রক্তে স্বাধীন এদেশ, ফুটবল খেলোয়াড়, ফেব্রুয়ারির গান এই তিনটি পাঠ থেকে গুরুত্বপূর্ণ কিছু বিপরীত শব্দ বাছাই করে তোমাদেরকে শিখিয়েছি। এবারে আমি তোমাদের জন্য লিখেও রেখেছিলাম আগে থেকে, সেটা আবার দেখাই, তাহলে তোমাদের মনে পড়বে যে আজকে আমরা কি কি শিখলাম। দেখো, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, আমরা সব থেকে প্রথমে বীরের রক্তে স্বাধীন এ দেশ থেকে কি কি শিখেছিলাম। সব থেকে প্রথমে কি শিখেছিলাম দেখো, দুরন্ত, শান্ত, সুনাম, দুর্নাম, জয়, পরাজয়, শত্রু, মিত্র, গ্রাম, শহর, শহীদ, গাজী, অনুরাগ, বিরাগ, নিরাপদ, বিপদ। আচ্ছা, এরপরে শিখেছি ফুটবল খেলোয়াড় থেকে। দেখো, ফুটবল খেলোয়াড় থেকে কোনগুলো শিখেছি মনে করি আরেকবার। আমাদের, তোমাদের, সন্ধ্যা, সকাল, খ্যাতি, কুখ্যাতি, ক্ষত, অক্ষত। তারপর কি শিখেছি? আরও আছে তো, চিৎকার, শান্ত। তোমরা দেখতে পাচ্ছ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, দেখো তোমরা, চিৎকার, শান্ত, প্রভাত, সন্ধ্যা, ভাঙা, জোড়া, শূন্য, ভরা, উপহাস, প্রশংসা। এই দেখো। আচ্ছা, এবারে ফেব্রুয়ারির গান। ফেব্রুয়ারির গান থেকে আমরা কি কি শিখেছিলাম আরেকবার দেখি। মুগ্ধ, বিরক্ত, প্রতিধ্বনি, ধ্বনি, আছে, নেই, পাহাড়, সমতল, মধুর, অমধুর, ছেলে, মেয়ে।
তাহলে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ বিপরীত শব্দ আজকে শিখেছি। তোমরা এই বিপরীত শব্দগুলো বাড়িতে বারবার অনুশীলন করবে এবং মুখস্থ করবে এবং শুদ্ধ বানানে লিখতে চেষ্টা করবে। আজকে এটাই তোমাদের বাড়ির কাজ। আমি আজকে যতগুলো বিপরীত শব্দ শিখিয়েছি তোমরা সেগুলো খাতায় লিখবে, দেখি কার কতগুলো মনে আছে এবং শুদ্ধভাবে কে কে লিখতে পারো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমি জানি তোমরা যারা ক্লাসটি দেখছো, উপভোগ করছো, তারা খুব মনোযোগ দিয়ে দেখেছো, তারা বাড়ির কাজও সবাই করতে পারবে, এটা আমার প্রত্যাশা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ।